আসসালামু আলাইকুম। প্রচন্ড গরমে প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা এই মাঠা চাইলে আপনি ঘরেই বানিয়ে নিতে পারেন। আজকের রেসিপির জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণ টক দই ব্যবহার করেছি, আর মাঠার মেইন উপাদানে কিন্তু হচ্ছে টক দই। দইয়ের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। আমি যে পাত্রে মাঠাটা বানাবো সরাসরি সেখানে দই ঢেলে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বিট লবণ, 1 কাপের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি চিনি। কোনোভাবেই যেন চিনিটা বেশি না হয়, তাহলে কিন্তু দইয়ের শরবত হয়ে যাবে। মাঠায় কিন্তু চিনির পরিমাণটা খুবই কম থাকে। এরপরে একটা লেবুর অর্ধেকটা পরিমাণ পুরোটা রস আমি নিয়ে নেব। এখানে দেখা যায় 2 টেবিল চামচ পরিমাণ রস হয়। পুরোটা রসই কিন্তু আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। মাঠার ইনগ্রিডিয়েন্টস কিন্তু খুবই কম। এরপর এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ঠান্ডা পানি। মাঠা কিন্তু আপনার কখনোই ঘন খায় না, মাঠা কিন্তু একটু পাতলাই হয়। সব কিছু আমি এখন ভালোভাবে মিশিয়ে নেব। আমি একটা ডাল ঘুটনির সাহায্যে ঘুটে নেব। চাইলে এখানে একটা হ্যান্ড উইস্ক অথবা একটা ব্লেন্ডারের সাহায্যেও আপনি ব্লেন্ড করে নিতে পারেন। একটু সময় নিয়ে এটাকে মিশাতে হবে। এরপরে আমি লবণটা চেক করে নিচ্ছি। যদি লবণ প্রয়োজন হয় তাহলে আবারও লবণ দিয়ে আবারও একটু ঘুটে নেব। তবে আমার লবণটা একেবারেই পারফেক্ট ছিল। এখন যেটা করতে হবে তা হচ্ছে এক জগ থেকে আরেক জগে বারে বারে এটাকে ঢালতে হবে। আমরা বাজারে যে মাঠা বা ঘোল খাই দেখবেন সেটার উপরে কিন্তু একটু ফোমের মতো থাকে, আর তারা কিন্তু অনবরত এটাকে নাড়তে থাকে। এভাবে বারে বারে এক জগ থেকে আরেক জগে ঢালার ফলে সব জিনিসগুলোও ভালোভাবে মিশে যাবে। এরপরে আমি কিছু বরফ কুচি দিয়ে এটাকে পরিবেশন করব। তবে চাইলে বরফ কুচিটা এভাবে না দিয়ে আপনি সরাসরি ঘোল বানানোর সময় সেখানেও মিশিয়ে দিতে পারেন। এই ঘোল কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত। এটা হজমে যেমন সাহায্য করে তেমনি আমাদের পেটটাও কিন্তু ঠান্ডা রাখতে সাহায্য করে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।